তো দেখতে পাচ্ছ রামলাল জঙ্গল থেকে বেরিয়ে মানুষের সাথে রিলস বানাতে ব্যস্ত হয়ে গেছে কেলেন পাড়ে দাঁড়িয়ে রামলাল রিলস বানাচ্ছে গটটা সব আছে তো বন্ধুরা দুটো হাতি জঙ্গল থেকে বের হয় কেলেন পাড় ধরে ভেলকি করতে করতে আসছে এর সঙ্গে রামলাল আছে আর একটা অন্য হাতি আছে তো এরা দুজন খাঁচে ভেলকি করছে ভেলকি করে করে আসছে আর এখানে লক খাঁচে জুটে গেছে গাদা গাদা লক জুটে গেছে হাতি দুটা মহানন্দে খেলে খেলে কেলেন পাড়ে পাড়ে আসছে মনে নানা রকম ভেলকি করে করে লোক খাঁচিয়ে জুটিয়ে গেছে হাতি গেলে মনে হয় খুব শান্ত সৃষ্টি ওঠে কাউকে খেদড়া খেদড়ি করে নাই লোক অনেক কাছে চলে যাচ্ছে তাও খেদড়াই নেই লোক কাছে যে ভিডিও করছে কিন্তু এরকম কাছে যে ভিডিও করা ঠিক নয় কোনো সময় বিপদ হতে পারে এ তো কাছে যে ভিডিও করাটা ঠিক নয় যে কোনো সময় খেদড়ালে হলে বিপদ হতে পারে তো মোটামুটি ধূর থেকে দেখাই ভালো তো এরা বেশ খেল করে করে আসছে কেলেন পাড় ধরে বনটায় আরও হাতি আছে কিন্তু বাকি হয় নেই এই রামলাল আর একটা হাতি বেরছে এরা খেল করে করে আর এরা পুলোকে খাচ্ছে যায় ভিডিও করছে কাছে যায় কিন্তু এটা ঠিক নয় যে কোনো সময় বিপদ হতে পারে ধূর থেকে দেখাই ভালো বাকি হাতি গিলা জঙ্গলের ভিতরে আছে আর এরা দুজন বের বেলায় মোটামুটি খেল করতে করতে ধুলা ধুলা মাখছে এখন ফবড়া আছে এইদিকে খেল করে করে কেলেন পাড় ধরে এরা আসছে তোকে দেখতে পাচ্ছ রামলাল জঙ্গল থেকে বেরিয়ে মানুষের সাথে রিল বানাতে ব্যস্ত হয়ে গেছে কেলেন পাড়ে দাঁড়িয়ে রামলাল রিলস বানাচ্ছে এরা মোটামুটি বন থেকে বের গেছে অনেকক্ষণেই তো এরা কেলেন পাড়ায় অনেকক্ষণ ধরে ভেলকি করে করে আসছে এরকমভাবে তো এই হাতিগুলা মানুষকে আক্রমণ করে নাই এরা এরকম করে ভেলকি করে অনেকক্ষণ ধরে আসছে আর রামলাল তো দিনের বেলায় পাড়ায় পাড়ায় ঘুরে বলে বস্তা ধান বস্তা আরও নিয়ে পালায় তাও কিছু কোনো ক্ষতি করে নাই হাতে গেলে এত লক দেখে এত চিৎকার চেঁচামেঁচি দেখেও খেদড়া খেদড়ি করে নেয় মোটামুটি দুজন বেশ ভালোই এইদিকে মুখ করে একবার করে দাঁড়াচ্ছে লোকের দিকে আর একবার করে ওইদিকে দুজন একসঙ্গে একজন আগ্ঞয় আগ্রয় যাচ্ছে একজন পেছাই পেছাই যাচ্ছে মানে দেখার মতো একটা দৃশ্য তো কাছ থেকে দেখতে যাওয়া ঠিক নয় দূর থেকে দেখাই ভালো আর বাকি হাতিগুলা বনের ভিতরে আছে এরা দুজনেই বেড় আনছে এরা তো একটু মানুষ লেটকো ওঠে আর রামলাল তো দিনের বেলায় গোডাউন থেকে চাল বস্তা নিয়ে পালাই এরা দুজন কত সুন্দর ভাবে খেল করতে করতে কেলেন পাড়া হাঁটছে একজন আগু আছে একজন পেছা আছে মানুষের দিকেও বলছে একবার করে মানে এটা দেখার মতো দৃশ্য ঘরটা সব আছে মোটামুটি কেলেনের এই লোক আছে সেই পাড়েও লোক আছে মাঝেও লোক আছে চারদিকে লোক হয়ে গেছে অনেকক্ষণ ধরে হাতে গিলা করছে তো এরকম খেল করে করে আছে আর অনেকক্ষণ হলেও এইখানে বের এরকম ভাবে কেলেন পার ধরে হাঁটি হাঁটি আসছে তো অনেক লোক হয়ে গেছে চিৎকার চেঁচামেচি হচ্ছে তা তো গিলা খেদে নাই মোটামুটি এরা নিজের ইয়াই হাঁটিয়ে চলেছে হাতি খেলকৰে কৰে ধুন চলি আছে মোটামুটি Oi tu puta tá